তো হাই বন্ধুরা, এখন তোমরা দেখতে পাচ্ছ গ্যাংটকের MG Marg, যেটা পুরোপুরি ফরেন কান্ট্রির মতো লাগে। তো এমজি মার্গের লুক তো তোমরা অনেকেই দেখেছো এর আগে, কীরকম দেখতে কীরকম লাগে, কিন্তু এই লুকটা জাস্ট অসাধারণ। পাহাড়ে বৃষ্টি হওয়ার পরে চারিদিকে একদম পুরো কুয়াশায় ভরে যায়। তো কুয়াশায় ভরা একটা শহর কত সুন্দর লাগে, আর বৃষ্টি হওয়ার পরে যে একদম ফগি ওয়েদারটা চারিদিকে, মানে আমি জাস্ট তোমাদের বলছি এইভাবে, কিন্তু এই ভিডিওটা তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু তো বৃষ্টি হওয়ার টাইমে তোমাদের আসতে হবে এই গ্যাংটকের MG Marg. এত অসাধারণ সুন্দর লাগবে তোমাদের, তো তোমরা সেই জিনিসটাকে ফিল করতে পারবে যেটা আমি বোঝাতে চাইছি। তো এখন নর্থ সিকিম তোমরা যেতে পারবে, ইস্ট সিকিমও তোমরা যেতে পারবে, ওয়েস্ট সিকিমে তোমরা যেতে পারবে। তো তোমরা যদি যেতে চাও এই জায়গাগুলোতে ঘুরতে, তাহলে তোমরা সোজা গ্যাংটকে চলে আসবে। আর গ্যাংটকের এই MG Marg থেকেই বহু ট্রাভেল এজেন্সি যারা এই ট্যুরগুলো প্রোভাইড করে খুব অল্প প্রাইসে, তো সেইগুলো তোমরা সেই মানুষদের সাথে কথা বলে সেই জায়গাগুলো তোমরা ভ্রমণ করতে পারো। তো সিকিমের রাজধানী গ্যাংটক থেকে তোমরা শেয়ার কার বা প্রাইভেট কার তোমরা বুকিং করতে পারো। এখানে প্রচুর ট্রাভেল এজেন্সি আছে যারা, আর এখানে এত সুন্দর সুন্দর লোকেশান আছে নর্থ সিকিমে, তো তোমরা সেই জায়গাগুলো অতি অবশ্যই জীবনে একবার ঘুরে এসো। তো আমার সাথে সাথে তোমরা এই এমজি মার্গের ভিডিওটা ভালো করে এনজয় করো। আর নর্থ সিকিমের ভিডিও এই চ্যানেলে আসবে, এর আগেও অনেক নর্থ সিকিমের ভিডিও পোস্ট করা হয়েছে এই চ্যানেলে। যদি তোমাদের এই চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।